Mizanur Rahman Azhari বর্তমানে চলতেছে আকাশ দিয়া। আপনি মাটি যে বসে বসে তার ভুল ধরার আছেন, সে চশমা কি পড়ছে, কোন কোম্পানি চশমা পড়ছে, হে মুনাজাত দিছে কি দিছে না, তো আপনি নিজের সমালোচনা না আগে করবেন, হেরে নিয়ে টানাটানি করেন, ও তো চলতেছে আকাশ দিয়ে, আপনি তারে পাইবেন কই? সুতরাং দেখতে না রে যারে চলন বাঁকা তার, এগুলা বাদ দিতে হবে, হিংসা বিদ্বেষ বাদ দেন। মার্চ যারা নেতৃত্ব দিছে তারা বাংলাদেশের আইকন, Mizanur Rahman Azhari, আল্লামা মামুনুল হক, তারপরে শায়েখ আহমদুল্লাহ, তারা নেতৃত্ব দিছে না? আর তাদের নেতৃত্বে সমস্ত দলের লোকেরা কি হয়েছে? এক হয়েছে। বাংলাদেশের ইতিহাসে সমস্ত দলেরা কোনো আন্দোলনে এইভাবে একসাথে গেছে, আপনি একটা আন্দোলনও আর দেখাতে পারবেন না। চুয়ান্ন বছরে যেটা হয় নাই মার্চ সেটাই হয়েছে। মামুনুল হকরে নিয়ে কত নাটক করছেন, বেড়ার বিয়ার কাবিন নেই, তো তোর বিয়ার কাবিন আসেনি? চাইছে না কাবিন, চাইছে না? এখন তারা আসেনি, অস্তিত্ব আসেনি? চিন্তা করছেন, হেতে জিনা করে হোটেলে যায় পরনারীর সাথে ঘুমায়, হেতের কোনো দোষ নাই, কিন্তু মামুনুল হক সাহেব বিয়ে করছে, এটা নাকি অন্যায় হয়ে গেছে। তো মামুনুল হক কি তোর মতো হিজড়া নি বেড়া? মামুনুল হক জমিদার বংশের ছেলে, মামুনুল হক কোনো ফেতরা খাওয়াইনার পোলা না। মামুনুল হকের দাদা এদেশে জমিদার ছিল, তার বাবা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সাইকুল হাদিস ছিলেন। আল্লামা আজিজুল হকের সাথে তো চোদ্দ গোষ্ঠী বেটা হেতে হে তার জুতা জুতা বাস করে দেওয়ার যোগ্যতা তোদের নাই, তুই বেটা মামুনুল হকের সমালোচনা করস। এখানের প্রশ্ন আসছে, মার্চ যায় Mizanur Rahman Azhari মুনাজাত না করে স্টেজ থেকে চলে যাওয়ার কারণ কি? তিনি কি তাহলে আহলে হাদিস হয়ে গেছে? মুনাজাত দিছে তো অর্ধেক দিছে, কথা কেন কদ্দুর দিছে? আচ্ছা আপনারা বলেন তো, আপনাদের নিরাপত্তাটা যদ্দূর, আজহারির নিরাপত্তা কি তদ্দূর না আরো বেশি দরকার? Mizanur Rahman Azhari বর্তমানে চলতেছে আকাশ দিয়া, আপনি মাটি যে বসে বসে তার ভুল ধরার আছেন, সে চশমা কি পড়ছে, কোন কোম্পানি চশমা পড়ছে, হে মুনাজাত দিছে কি দিছে না, তো আপনি নিজের সমালোচনা না আগে করবেন, হেরে নিয়ে টানাটানি করেন, ও তো চলতেছে আকাশ দিয়ে, আপনি তারে পাইবেন কই? শুনেন, Mizanur Rahman Azhari এমন একজন আলেম যাকে সারা পৃথিবী চিনে মিয়া, সারা দুনিয়া চিনে, তোমার কেটে চিনে বেটা? মার তার নেতৃত্ব Mizanur Rahman Azhari দেওয়ার কারণেই সমস্ত জাতীয় পত্রিকা নিয়ে এটা নিয়ে রিপোর্ট করছে। তুমি কেউ কেউ করলে কোনো লাভ হবে না। বাংলাদেশের আন্দোলনের নিউজ কোন দেশে? হ্যাঁ কি চশমা পড়ছে, হ্যাঁ মুনাজাত, তোমার বলছে কেটা মুনাজাত দেয় নাই, সে মুনাজাত দিছে, কিন্তু যখন তাকে জানানো হয়েছে আপনি এখান থেকে দ্রুত যাইতে হবে, নতুবা পরে আপনাকে এখান থেকে নিতে কষ্ট হবে, তখন সে উঠে চলে গেছে। তো মুনাজাত দিছে না তোমারে কইছে কেন? মূল কথা হইলো দেখতে না রে যারে।
চলন বাঁকা তার। তুমি কারে নিয়ে কথা বলতেছো, তোমার দিশা ঠিক আছে নি? মার্চ যারা নেতৃত্ব দিছে তারা বাংলাদেশের আইকন, Mizanur Rahman Azhari, আল্লামা মামুনুল হক, তারপরে শায়েখ আহমদুল্লাহ, তারা নেতৃত্ব দিছে না? আর তাদের নেতৃত্বে সমস্ত দলের লোকেরা কি হয়েছে? এক হয়েছে। বাংলাদেশের ইতিহাসে সমস্ত দলেরা কোনো আন্দোলনে এইভাবে একসাথে গেছে, আপনি একটা আন্দোলনও আর দেখাতে পারবেন না। চুয়ান্ন বছরে যেটা হয় নাই মার্চ সেটাই হয়েছে। এখানে সব দলের লোকেরা ছিল, কিন্তু সেখানে রাজনৈতিক কোনো পরিচয় ছিল না। আর আশ্চর্য হবেন, এই মিটিংয়ের খবর সমস্ত পত্রিকার হেডলাইন ছিল যে বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষেরা কে এরপরে কি বলে মোদিকে কি দিয়ে ভিড়াইছে, কথা কন না কেন, জুতা দিয়ে ভিড়াইছে। তো যারা আজহারি সমালোচনা করছে, তুই বিষ খাইয়া মরলেও কেউ যায় আসে না। যারা সমালোচনা করে তারা যদি পল্টন ময়দানে বিষ খায় যে এর বর্বর হামলার প্রতিবাদে বিষ খাইলাম, কোনো পত্রিকায় লিখবনি, কব ছাগল দুইটা মরি গেছে। শোনেন, সবার দ্বারা সব কথা মানায় না। কুমিল্লার কান্দির ফারে দাঁড়ায় যদি আমি মাইক নিয়ে কই আজকে সারাদিন কোনো অটোরিকশা কুমিল্লা শহরে চলবে না, কেউ মানবনি আমার কথা? কেউ পাগল হয়ে গেছে হুজুর। কিন্তু ডিসি সাহেব নিজে যাওয়া লাগবে না, প্রতিনিধি দিয়ে যদি বলে ডিসি সাহেবের অর্ডার আজকে সারাদিন কুমিল্লা কোনো অটোরিকশা চলবে না, কারো বাপের খতম ক্ষমতা নেই অটোরিকশা চালানো। এটাকে বলে যার কাজ তারই সাজে, অন্যে গেলে লাঠি মারে। বলেন, যার কাজ অন্যে গেলে লাঠি মারে। সুতরাং দেখতে নাড়ে যারে চলন বাঁকা তার, এগুলা বাদ দিতে হবে। হিংসা বিদ্বেষ বাদ দেন, হিংসা বিদ্বেষ বাদ দেন। মামুন হলকরে নিয়ে কত নাটক করছেন, বেড়ার বিয়ার কাবিন নেই, তো তোর বিয়ার কাবিন আসেনি? চাইছে না কাবিন, চাইছে না? এখন তারা আসেনি, অস্তিত্ব আসেনি? চিন্তা করছেন, হেতে জিনা করে হোটেলে যায় পরনারীর সাথে ঘুমায়, হেতের কোনো দোষ নাই, কিন্তু মামুনুল হক সাহেব বিয়ে করছে, এটা নাকি অন্যায় হয়ে গেছে। তো মামুনুল হক কি তোর মতো হিজড়া নি বেটা? মামুনুল হক জমিদার বংশের ছেলে, মামুনুল হক কোনো ফেতরা খাওয়াইনার পোলা না। মামুনুল হকের দাদা এদেশে জমিদার ছিল, তার বাবা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সাইকুল হাদিস ছিলেন। আল্লামা আজিজুল হকের সাথে তো চোদ্দ গোষ্ঠী বেটা হেতে হেতার জুতা জুতা বাস করে দেওয়ার যোগ্যতা তোদের নাই, তুই বেটা মামুনুল হকের সমালোচনা করস। এ যেন টিক্কায় বাতে সারে নিন্দে, বুঝেননি কথা? টিক্কা চিনেননি আপনারা? হুক্কা খাইতে যে টিক্কায় কয় বাতে সারে, তুই আঁকা বাঁকা কেন? তো টিক্কা তুই তুই কেডায়? হ্যাঁ কত কালা। মামুনুল হকরা এই দেশের জমিদার ফ্যামিলির লোক, আলেম ফ্যামিলির লোক, সাইকুল হাদিসের রক্ত তাদের শরীরের মধ্যে। আপনি চিন্তা করছেন, তার এক একটা হুঙ্কার বাতেলের কলিজার মধ্যে কাঁপন ধরায়। মামুনুল হকের এক একটা হুঙ্কার দিল্লির মসনদে যায় ধাক্কা দেয়।
সুতরাং আলেমদেরকে ভালোবাসবেন, ফাও কথা নিয়ে নাচানাচি করবেন না। কওমি অঙ্গনের একজন আলেম প্রকাশ্যে বলেছেন তিনি জিনের বিয়া পড়াইছে, এই বিষয়ে ইসলাম কি বলে? না, এটা শুনেন, এটা উনি বলছে, কেন বলছে এটা উনি জানে। তবে আমার মনে হয় দুইটা বিষয় এখানে কাজ করে। একটা বিষয় হলো, উনি যদি জিনের বিয়ে পড়ায় থাকে আমার আপনার কোনো অসুবিধা আছে না? আসতে কইছেন, কোনো অসুবিধা আছে? এদেশে হাজার হাজার জিনের বাদশা বাস করে, এদেশে হাজার হাজার কবিরাজেরা জিন নামায়, জিন উড়ায়, তাদের নিয়ে আপনার কথা নাই। কিন্তু উনি একটা কথা বলছে, আপনার যদি এটা বিশ্বাস না হয়, এটা কি বিশ্বাস করা ফরজ? একজন আলেম বলছে আমি জিনের বিয়ে পড়াইছি, এটা কি বিশ্বাস করা ফরজ? তো এটা নিয়ে ওনার সমালোচনা করে লাভ কি? তবে আমার কাছে মনে হয় উনি হয়তো এটা স্বপ্নে দেখছে, বয়স হয়েছে তো বলে ফেলছে। তবে সব কথা বিজ্ঞান দিয়া প্রমাণ করা জরুরি না। কবরের আযাব আপনি কি বিজ্ঞান দিয়া প্রমাণ করতে পারবেন? মৃত্যুর যন্ত্রণা আপনি কি বিজ্ঞান দিয়া প্রমাণ করতে পারবেন? হ্যাঁ পারবেন। অনেক কিছু বিজ্ঞান দিয়া প্রমাণ করা যায় না। বিজ্ঞান তো একসময় জিনদেরকে অস্বীকার করত, যখন বিজ্ঞানের ঘরে ঘরে ঢুকছে জিন, এখন কয় না জিন আছে। শোনেন, আমেরিকাতে অসংখ্য পরিত্যক্ত বাড়ি পাবেন যেখানে মানুষ বাস করতে পারে না জিনের কারণে। আপনি গুগলে ঢুকে আ হান্টিং বলেন, কি বলছি? একটা অনুষ্ঠান আছে ডিসকভারি, আপনি দেখবেন আমেরিকাতে অসংখ্য বাড়িতে জিন বাস করে, জিনের যন্ত্রণা মানুষ থাকতে পারে না। আমেরিকার এরা আগে বলতো জিন বলতে কিছু না, এখন কয় না জিন আছে, তাদের যন্ত্রণায় বাড়িতেই থাকতে পারে না। তো সবকিছু বিজ্ঞান দিয়ে প্রমাণ করার দরকার নাই। উনি একজন মুরব্বী আলেম, বড় মাপের আলেম, ওনার কথাকে আপনি সম্মান দিবেন। আপনার বিশ্বাস না হলে বিশ্বাস করবেন না, আর বিশ্বাস হলে আপনি বিশ্বাস করবেন। এটা বিশ্বাস না করলেও আপনার ইমান যাবে না। কিন্তু আলেম নিয়ে সমালোচনা করে, উনি তো বড় মাপের আলেম। আমি একজন ওস্তাদের কাছে পড়তাম, ওস্তাদ তিনি রাতের বেলা জিন পড়াইতেন এবং সকল ছাত্ররা এটা বিশ্বাস করত, আমিও বিশ্বাস করতাম এবং বিশ্বাস করার কিছু কারণও নিজের চোখে দেখছি। এখন বাকিটা জানে কে? আল্লাহ। আমার ওস্তাদ মারা গেছে, আল্লাহ জান্নাত দান করুক। আমি নিজে দেখছি ওনাকে রাতের বেলা উনি মাস্ক করাইতেছে, উনি পড়াইতেছেন। তো উনি কারে পড়াইতেন? উনি সারা রাত কেন জাগ্রত থাকতেন? এবং সকালবেলা দেখতাম ওনার চোখ মুখ কি হয়ে আছে? লাল হয়ে আছে। কাউমি মাদ্রাসা পড়তাম তখন, বেশি দূরে না, আমাদের কুমিল্লা জেলার ঘটনাই। উনি রাতের বেলা জিনকে পড়াইতেন এবং গ্রামের মানুষ, অসংখ্য মানুষ দেখছে, টের পাইছে উনি জিনেরে পড়ায়। তো এটাকে আজগুবি নাকি? আমি তো দেখছি উনি পড়ায়, উনি মাস্ক করাইতেছে। সকালবেলা ফজরের সময় দেখতাম চোখ মুখ লাল হয়ে আছে। এটা হইতেই পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদেরকে ঈমান আনাইছে না?
আছে না মক্কা মক্কা শরীফ আছে না মসজিদ আছে।
আসেনি? মদিনাতে এখনো একটা জায়গা আছে যেখানে গাড়ি থামায় রাখলে উল্টা চলে, চলেনি?
হ্যাঁ,
তো বিজ্ঞান এটার কোনো প্রমাণ করতে পারবে যে কেন এই ঘটনা ঘটে? আমি সেখানে গেছি, পানি ঢেলে দিলে যাওয়ার কথা নিচের দিকে, পানি চলে যাওয়া উপরের দিকে। তো আপনি বিজ্ঞান দিয়ে এটা প্রমাণ করেন জিনিসটা কি? সব কথা বিজ্ঞান দিয়ে প্রমাণ করা যায় না, কিছু জিনিস মানতে হয়।
যায় না,
জিনের সাথে মানুষের একটা সম্পর্ক কি আছে?
আছে না?
আচ্ছা বলেন তো, জিনদেরকে বিশ্বাস না করলে ঈমান আসে না গেছে?
আসতে কয়, ইমান থাকবো নি আপনার? মিনাল জিন্নাতি ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলতেছে আমি জিন আর মানুষকে তৈরি করছি আমার গোলামি করার জন্য। তো একজন আলেম যদি জিনের বিয়ে পড়ায় থাকে আমার সমস্যা কি?
সঠিক
এই জন্য কিছু একটা পাইলে লাফালাফির দরকার না, বিজ্ঞান দিয়া সব, ফেসবুক চালাইয়া বিজ্ঞানী হইয়া সব বুঝছেন না, সম্মান করেন।
হয় না।
একটা প্রশ্ন আসছে, গ্রামে হাঁস মুরগি ছেড়ে দিয়ে পালতে হয়, কিন্তু বেশিরভাগ অন্যের সম্পদ খেয়ে বড় হয়, এই বিষয়ে ইসলাম কি বলে? এটা শোনেন, আল্লাহ পাক জাররা জাররা হিসাব নিবে না।
হ্যাঁ,
ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়ামাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, জাররা জাররা হিসাব নিবে।
সাতরাইয়া সাতরাইয়া
সুতরাং আপনি হাঁস মুরগি গরু ছাগল লালন পালন করেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার দ্বারা যেন অন্যের কি না হয়। কিছু কিছু মানুষ আছে বাড়ির পাশে জমিটা কিনতে চায়, কিন্তু জমিওয়ালা বিক্রি করে না। এখন এটারে বেচার জন্য হেরে অতিষ্ঠ করে। কি করে?
পঁচিশ
অতিষ্ঠ কি? গাছ লাগাইয়া ডালাগুলি এটার উপরে দেয়। এমন বালা মানুষ বাংলাদেশে নাই।
আছে আছে
এরপরে হাঁস মুরগি ছেড়ে দেয়। তো জমিওয়ালা যখন দেখে যে এখান থেকে ফসল আনার আর কোনো সুযোগ নাই, পরে বাধ্য হয়ে কয় ভাই যা তোর কাছে এটা বেচলাম। এরকমের অসাধু মানুষ আমাদের বাংলাদেশে নাই।
আছে আছে
শোনেন, নবীরা বকরি চড়াইতেন মরুভূমিতে বা খোলা ময়দানে, যেই জমিনের মালিকানায় কেউ নাই।
নাই,
আর আমরা গরু ছাগল ছাইড়ে দিয়ে রাখি আরেকজনের জমিনে, মানুষের ফসল খায়, কিছু বললে আবার উল্টা কি করে, গালাগালি করে। এরকম আসেনি?
আছে আছে।
আছে। সেজন্যে আপনি এটা পরের হক আপনি নষ্ট করতেছেন। এই জিনিসের মধ্যে ওর হক আছে। এজন্য আপনি বাড়ির সাইডে যে গাছ লাগাইছেন, এই গাছের ডালা, এই গাছের ছায়া যদি অন্যের জায়গায় যায়, তাইলে ওই ব্যক্তির হকও আপনার গাছের মধ্যে কি স্বীকার করে না, স্বীকার করে না তো। কিন্তু ওই বাড়ির ছেলে যদি একটা ঢিল মেরে একটা বড়ুই নেয়, আপনি তারে গালাগালি করতে করতে চোদ্দ গোষ্ঠীরে গোসল করাই দেন। কিন্তু এই চিন্তাটা নাই যে তার বাড়িতে তো আমার ডালাটা গেছে। এই জন্য সচেতন হওয়া লাগবে। ইমানের শর্তই হলো কি হওয়া? সচেতন হওয়া, আমার দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হয়। ভাই বোনের মিলন মেলাটা কি দুনিয়া পর্যন্ত শেষ? আখেরাতে কি দেখা পাবে না? দেখা হবে, কিন্তু সম্পর্কের কোনো কি নাই, কেউ কারোরে কোনো সাহায্য করবে না। জান্নাতে যখন যাবেন, বড় ভাই ছোট ভাই, বড় বোন ছোট বোন এরকম থাকবো নাকি? বড় লোক ছোট লোক থাকবে নাকি? সবাই আসতে কয়, সবাই সমান, এক। আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। বলেন আল্লাহর কি বান্দা। আল্লাহ কোরআনে বারবার বলছে, তোমাদের ছেলে মেয়ে ভাই বোন আত্মীয় স্বজন কোনো কাজে যে এই জিনিস কোনো কাজেই আসে না, এটা সম্পর্ক থাকলেই কি আর না থাকলে কি।
না থাকলে
স্বামী তার স্ত্রীকে দেখে ভেগে যাবে, স্ত্রী তার স্বামীকে দেখে ভাগ্যা যাবে, ভাই তার বোনকে দেখে, বোন তার ভাইকে দেখে, বন্ধু তার বন্ধুকে দেখে পালায় যাবে।
ভেঙে যাবে,
কেউ কারো কোনো সাহায্য করতে আসবে না।
পারবে না।
ভালোবাসাটা দুনিয়ায় শেষ। এই ভালোবাসা দিয়ে আখেরাতে কোনো কাজে, যদি আখেরাতে কাজে আসতো তাহলে নবীরা তাদের মা বাপ চোদ্দ গোষ্ঠীর জান্নাতে নিয়ে চলে যেত।
হ্যাঁ সঠিক।
কথা কন না কেন? এক কথায় বলেন, ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা ইব্রাহিম নবীরে দিয়া জান্নাতে যাইতে পারবে?
না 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 না
পারবে নাকি? নূহ আলাইহিস সালামের ছেলে কেনান নূহ আলাইহিস সালামের পরিচয় দিয়ে জান্নাতে যেতে পারবে?
না না না
পারবে না। হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামের দিয়ে জান্নাতে যেতে পারবে?
না না না।
এই সম্পর্কের কোনো কি নাই,